গাছের পাতা ঝরে ঝরে মাটিতে পড়ে, কিন্তু কোন পাতা পড়ে আবার উঠে যায়? উত্তর হবে চোখের পাতা। ভারতে এমন কি জন্মায় যা অন্য কোথাও জন্মায় না? উত্তর হবে ভারতে শুধুমাত্র ভারতীয় জন্মায়, যা অন্য কোথাও জন্মায় না। এবার বলুন তো, পৃথিবীর সবথেকে শান্তিপ্রিয় স্থান কোনটি? উত্তর হবে পৃথিবীর সবথেকে শান্তিপ্রিয় স্থান হলো তার মায়ের কোল। মুখ নেই ডাকতে পারে, ডানা নেই উড়তে পারে, বলুন তো জিনিসটা কি? উত্তর খুবই সোজা, উত্তর হবে মেঘ। এবারে একটাই শব্দ দিয়ে এই ড্যাশ দুটো পূরণ করুন। উত্তর হবে উট। উট পাখি সব থেকে বড় আর উটের চারটি পা আছে। এবার বলুন তো, কোন জিনিসের থেকে আমরা কিছু নিলে সেই জিনিসটা আরও বড় হয়ে যায়? উত্তর হবে গর্ত। গর্ত থেকে যদি আমরা আর কিছু মাটি নিই তাহলে গর্তটা আরও একটু বড় হয়ে যায়। চারিদিকে কাঁচের বেড়া, মধ্যে একটা পুলিশ খাড়া, বলুন তো এর উত্তর কী হবে? এর উত্তর হবে হ্যারিকেন। কোন শহরকে ইঁদুরের রাজধানী বলা হয়? উত্তর হবে শিকাগো শহরকে ইঁদুরের রাজধানী বলা হয়। এই এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে লিখুন। উত্তর হবে চালের বস্তা। এবার বলুন তো, মানুষ কখন হাতের ওপর পা তুলে খায়?
উত্তর হবে যখন আমরা লেগ পিস খাই। এখানে বলা হয়েছে হাতের ওপর পা তুলে খাওয়া। এখানে নিজের পায়ের কথা বলা হয়নি, যে কারোর পায়ের কথা বলা হয়েছে, তাই আমরা লেগ পিসটাকেই ধরলাম। আর ভিডিওটি আপনাদের কেমন লাগছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন। আজ এখানেই শেষ করছি, আসছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।